মৎস্য অধিদপ্তরে বিভিন্ন পদে মৌখিক পরীক্ষার সময়সূচি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখানে বিস্তারিত সকল তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা যেটি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে টোটালি ক্লিয়ারলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। পরীক্ষার তারিখ এগারো ও আঠারো আগস্ট। কোন কোন ক্যাটাগরির পরীক্ষা? মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন মৎস্য অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত নকশাকার ও এস্টিমেটর পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে পদের নাম উল্লেখ করে দেওয়া রয়েছে, গ্রেড উল্লেখ করে দেওয়া রয়েছে, বিজ্ঞপ্তির নম্বর, তারিখ, মৌখিক পরীক্ষার তারিখ ও সময় এখানে বিস্তারিত রয়েছে। এদিকে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আছে। আচ্ছা, চলুন প্রথম যে ক্যাটাগরি নকশাকার দশম গ্রেড, এখানে বিজ্ঞপ্তির নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এবং পরীক্ষার তারিখ এখানে এগারো আট দু হাজার পঁচিশ সোমবার দশটায় অনুষ্ঠিত হবে পরীক্ষা নকশাকারের এবং এস্টিমেটর যেটি রয়েছে তার পরীক্ষা আঠারো আট দু হাজার পঁচিশ সোমবার অনুষ্ঠিত হবে দশটায়। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।